সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে বাংলাদেশের নারী জাগরণের অগ্রদূত, গণতন্ত্রের মা, বাংলাদেশের মাটি মানুষের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বিশ্বে বর্তমান সময়ে একজন বিরল নেত্রী, আন্দোলন সংগ্রাম এবং গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির জন্য, ভোটের অধিকার পরিবেশের জন্য এই বৃদ্ধ বয়সেও তিনি কারারুদ্ধ হয়েছেন। আপনারা জানেন তিনি বিগত দিনে প্রতিহিংসার শিকার হয়ে কারাগারে ছিলেন, স্বাস্থ্য চরম ঝুঁকিপূর্ণ, মৃত্যুর মুখী হয়েও এই সরকার, বিগত দিনের আওয়ামী লীগ সরকার তাকে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করে নাই। আজকে বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনপ্রিয়, তার একটি কারণ হচ্ছে তিনি হচ্ছেন স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সহধর্মিণী এবং জিয়াউর রহমান বাংলাদেশে যেভাবে সততা, দেশপ্রেম দৃষ্টান্ত স্থাপন করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াও বাংলাদেশে তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, তার বিরুদ্ধেও কোনো রকম অপপ্রচার করার জন্য নিন্দা করার সুযোগ পায় নাই। আজকে বাংলাদেশের হাটে ঘাটে মাঠে আপনি যেখানেই যাবেন একটি স্লোগান বাংলাদেশের কৃষকরা দেয়, তরুণরা দেয়, ছাত্ররা দেয়, যুবকরা দেয় যে টেকনাফ থেকে তেঁতুলিয়া সবাই বলে খালেদা জিয়া। খালেদা জিয়া বাংলাদেশের আপসহীন নেত্রী। যখন এরশাদ বিরোধী আন্দোলনের সময় আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা জাতির সাথে কথা দিয়েও জাতির সাথে সেই কথা বরখেলাপ করে, ওয়াদা ভঙ্গ করে যখন স্বৈরশাসক এরশাদকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করেছেন, তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন মনোভাবের মাধ্যমে এরশাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে এরশাদের পতন ঘটিয়ে বাংলাদেশে গণতান্ত্রিক সরকার ব্যবস্থা প্রবর্তনের ব্যবস্থা করেছেন। একানব্বই নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সারা দেশের পাঁচটি আসনে এককভাবে জয়ী হয়েছেন, যা বাংলাদেশের ইতিহাসে একটি বিরল ঘটনা। সেখান থেকেই মানুষ তাকে দেশনেত্রী বলে। আপনারা জানেন যে বাংলাদেশে একটি কথা প্রচলন আছে যে খালেদা জিয়া হাসলে বাংলাদেশ হাসে, খালেদা জিয়া কাঁদলে বাংলাদেশ কাঁদে। এই শব্দটি খালেদা জিয়ার ক্ষেত্রেই ব্যবহার করা চলে।
আমি যতটুকু জানি, যতটুকু দেখেছি যে খালেদা জিয়া যতদিন জেলে ছিলেন, যতদিন অসুস্থ ছিলেন, বাংলাদেশের মানুষের হৃদয় থেকে তার প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা ছিল, এটা বিশ্বের ইতিহাসে বিরল। আমি মনে করি তার যে গণতান্ত্রিক কর্মকাণ্ড, উন্নয়নের কর্মকাণ্ড এবং মানুষের প্রতি তার ভালোবাসা এবং শত বাধায় শত প্রতিকূলেও দেশটাকে বাধ্য করার চেষ্টা করে হলেও দেশনেত্রী খালেদা জিয়া কখনই বাংলাদেশ থেকে পালিয়ে যাননি। যেখানে অন্যান্য দলের নেত্রী বিশেষ করে শেখ হাসিনা বহুবার বাংলাদেশ থেকে বাংলাদেশের জনগণকে রেখে পালিয়ে গেছেন, কিন্তু খালেদা জিয়া বাংলাদেশের মানুষকে তার সন্তান মনে করেন, তার ভাই মনে করেন, বোন মনে করেন, মা মনে মনে করেন, ভাই বাবা মনে মতো মনে করেন। এই কারণে চরম দুঃসময়ে তিনি বাংলাদেশ থেকে পালিয়ে যান নাই। এবং বাংলাদেশের যদি সার্বিক উন্নয়ন হয়, গণতন্ত্র সরকার বিদ্যমান থাকে, যেমন সংসদীয় সরকার, এটি খালেদা জিয়ার সৃষ্টি। উন্নয়ন, উৎপাদন, নারী শিক্ষা, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় তৈরি এবং বাংলাদেশের মানুষের উন্নয়ন, পথ প্রান্তরে রাস্তাঘাট, সড়ক নির্মাণ, নূতন নূতন ভবন সৃষ্টি হচ্ছে তারেক রহমান। আমরা দেখেছি এই আপোষহীন নেত্রী বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের মানুষকে ভালোবাসেন। তিনি বলেছেন যে দেশের বাইরে আমার বন্ধু আছে, প্রভু নাই। কোনো রক্তচক্ষুর কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মাথা নত করেন নাই, সেজন্যই তিনি আপোষহীন নেত্রী। আমার বিশ্বাস যে বাংলাদেশের ইতিহাসে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন অমর নেত্রী হিসাবে সারা জীবন বেঁচে থাকবেন। যতদিন বাংলাদেশ বেঁচে থাকবে খালেদা জিয়াকে বাংলাদেশের মানচিত্র থেকে মুছে ফেলা যাবে না। আমি বর্তমানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য দেশের বাইরে আছেন। তার ছেলে দেশনায়ক দেশপুত্র তারেক রহমানের তত্ত্বাবধানে অনেক বছর পর মা এবং ছেলে একত্রিত হয়েছে। আমার বিশ্বাস সুস্থ হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার বাংলাদেশে ফিরে আসবেন, আবার বাংলাদেশের মানুষের হাল ধরবেন। বাংলাদেশের মানুষ সে অপেক্ষা আছে যে তারেক রহমান এবং খালেদা জিয়ার নেতৃত্বে, বিএনপির নেতৃত্বে বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। বাংলাদেশ আরও আধুনিক সময়োপযোগী বিধি ব্যবস্থা প্রবর্তন করে খালেদা জিয়া বাংলাদেশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, আমাদের সেই প্রত্যাশা রইল।